তাইনা করে যাদেরকে টর্চার করা হয়েছে এরা এরা তো কারাবন্দী তাও অন্যায়ভাবে এনফোর্স ডিসঅ্যাপিয়ারেন্স ছিল অন্যায়ভাবে তাদেরকে গুম করা হয়েছে অন্যায়ভাবে বছরের পর বছর যাদেরকে এভাবে কষ্ট দেয়া হয়েছে ফ্যামিলি থেকে দূরে রাখা হয়েছে kıয়ামতের দিন তাদেরকে আল্লাহ জালেমের কাতারে দাঁড় করাবে ইসলাম

বিষ্ণুবি সত্তর জনকে সাহাবতের মধ্যে ভাগ করে দিলেন বললেন তোমরা খারাপ স্থাপন করেছে ইসলাম বড় লিডার ছিলেন যুদ্ধবন্দী হয়ে মদিনায় আসলেন নাম সোমামা ইবন উসাল নাম কি সোমামা ইবন উসালকে যুদ্ধবন্দী হিসেবে আনা হলো তাকে মসজিদে নবীর পিলারের সাথে রশি দিয়ে বাধা হলো বিষ্ণু বললেন সোমামা কি অবস্থা তোমার কি অবস্থা তোমার কেমন লাগে তোমার সাথে কেমন আচরণ করা হবে বলো বললেন মোহাম্মদ তুমি চাইলে মারতেও পারো বাঁচিয়েও রাখতে পারো বিষ্ণু বললেন সুমামা এ দুনিয়াটাই শেষ নয় আখেরাতে বিশাল এক জগৎ পড়ে আছে তুমি যদি শাহাদা বাক্য পড়ো আমাদের ভাই হয়ে যাবা তোমার সেফটি সিকিউরিটির দায়িত্ব আমাদের আমরা তোমরা সবাই মিলে এক তারপর একে একে বিশ্বনবী তার সাথে ইসলামের সৌন্দর্যগুলো তুলে ধরলেন সালাদ কি জাকাত কি এগুলো বুঝালেন বাড়িতে যেয়ে বললেন সবচেয়ে ভালো খাবার রান্না করো একজনকে দিয়ে মসজিদে পাঠালেন যুদ্ধবন্দির সাথে কি আচরণ দেখছেন এরপরের দিন বিশ্বনবী আবার তাকে ইসলামের দাওয়াত দিলেন এরপর বাড়িতে এসে একজনকে বললেন যাও আমার ওই ওটের দুধ দহন করে তাকে এক পেয়ালা গরম দুধ দিয়ে আস আমরা জামাই কেউ তো এরকম সমাদর করি না কি বলেন তৃতীয় দিন বিশ্বনবী আবার খাবার নিয়ে গেলেন আবার ইসলামকে তুলে ধরলেন সুমামাত অবাক যুদ্ধবন্দীদের সাথে মুসলমানরা এরকম আচরণ করে তিন বছর বিশ্বনবীর তিন তিন দিন ধরে লাগাতার যখন ইসলামকে প্রেজেন্টেশন শেষ বিষ্ণু বললেন যাও এবার সোমাউসালের রশিটা খুলে তাকে ছেড়ে দাও সাহাবারা বললেন বলেন কি আর আসলে ভয়ঙ্কর বিশ্বাসঘাতকতা করবে মেরে ফেলবে আমাদের বিষ্ণু বললেন না আমি যা জানি তোমরা তা জানো না ছেড়ে দাও সোমামাকে ছেড়ে দেয়া হলো সোমামা হলেন মসজিদ থেকে ফিরে তার ভূখন্ড তার এলাকা ইয়ামামতে তিনি গেলেন না মদিনার মসজিদে নবীর পাশে খেজুর বাগানের পাশে তিনি অজু করলেন গোসল করলেন ওযু করলেন এরপর ফিরে এসে বিশ্ব নবীর সামনে দাঁড়িয়ে বললেন আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ ওয়া আশহাদু আন্না আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোন ইলাহ নেই আপনি আল্লাহর প্রিয়তমা রাসূল হে মুহাম্মদ আপনার চাইতে নিকৃষ্ট মানুষ আমার কাছে কেউ ছিল না কিন্তু এখন থেকে আপনার চাইতে কোনো প্রিয় মানুষ আমার জীবনে নেই ইসলামের চাইতে নিকৃষ্ট কোনো ধর্ম আমার জানা ছিল না আজ থেকে ইসলামের চাইতে প্রিয় ধর্ম আমার কাছে নেই মদিনার চেয়ে নিকৃষ্ট কোনো শহর আমার কাছে ছিল না সবচেয়ে অপছন্দের শহর আজ থেকে মদিনার চেয়ে প্রিয় শহর আমার কাছে নেই দিস ইজ ইসলাম বিশ্বরবীরে বললেন হে নবী নবী হে আপনি আপনি আমাকে উমরা করার অনুমতি দিন তিনি উমরা করতে গেলেন বিশ্বামিতকে তালবিয়া শিখে দিলেন এই প্রথম কেউ মুসলিম সুমামে ইবনে উসাল প্রথম মুসলিমদের মধ্যে উমরা করেছেন তালবিয়া পড়তে পড়তে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক করতে করতে উমরা করা শেষে ইয়ামামা থেকে গوامাস তো মক্কায় ওই গම් পিষে রুটি বানিয়ে মক্কাবাসী খেয়ে বেঁচে থাকত উনি ঘোষণা দিলেন মুহাম্মদ এর অনুমতি ছাড়া ইয়েমেনের একটি গমের দানা আজ থেকে মক্কায় পৌঁছবে না সুবহানাল্লাহ পড়বেন না এই যে আমেরিকা যে ইকোনমিক স্যাংশন দেয় এটা শিখছে সুমামা উমাওয়া থেকে উসাল রাদিয়াল্লাহু তাআলার কাছ থেকে আল্লাহ আকবার তিনি বললেন একটা গমের দানা পৌঁছবে না মক্কা বাসীতে ওনারা রুটি খেতে পারে না গমের দাম বেড়ে গেল বিষ্ণুর কাছে চিঠি লাগাল লিখে পাঠালেন হে মুহাম্মদ তুমি যদি ওমামারে না বলি আমরা না খেয়ে মরব পরে বিশ্ব নবীর হস্তক্ষেপে মধ্য দিয়ে আবার ইয়ামামা থেকে গাম আশা শুরু হয়েছে সুবহানাল্লাহ পড়ে প্রিয় ভাইরা তাহলে বন্দীদের সাথে যুদ্ধ বন্দীদের সাথে বিশ্ব নবীর আচরণ কেমন ছিল টের পেয়েছেন অনুধাবন করতে পেরেছেন কষ্ট হচ্ছে আপনাদের না হয়ে জি মাগদিবের সময় হয়ে গেছে আমরা এখনই শেষ করছি প্রিয় ভাইরা ভিক্ষুকের সাথে তিনি কি আচরণ করতেন দেখেন বিশ্বনবী আর দুই এক মিনিট মিস করবেন না এই দুই তিন মিনিট এদিক সেদিক তাকাবেন না ভিক্ষুকের সাথে কি আচরণ বিশ্বনবী কখনো না বলতে পারতেন না কেউ হাত পাতলে কি বলতে পারতেন না না এক ভিক্ষুক এসে বলে এই মোহাম্মদ দাও তোমার কাছে কি আছে দাও নবী তখন চাদর পরা ছিলেন চাদর ধরে এমন জোরে টান দিছেন বিশ্বনবীর ঘরের চামড়া এখানে ছিঁড়ে গেছে চামড়ায় দাগ পরে গেছে বিষ্ণুবী তার দিকে তাকিয়ে ওই যে মুচকি হাসির ম্যাজিক মুচকি হাসি দিয়ে বললেন যাও তাকে কিছু দিয়ে দাওলা পরবেন না আচ্ছা ভিক্ষা করতে এসে যদি আপনার জুব্বা ধরে টান মারে জামার কলার ধরে টান মারে দে করবেন বলেন

তাইফে কেন গেছিলেন বিশ্বনবী জমির বায়না করতে না তাইফে জমি কিনতে গেছিল না তাইফবাসীকে জাহান নামের আগুন থেকে বাঁচাতে রক্তাক্ত করা হয়েছে পাহাড় রক্ষী ফেরেস তারা বললেন নবী একটা আদেশ দেন দুই দিক থেকে চাপা মেরে পুরো তাইফবাসীকে মাটির সাথে মিশিয়ে ফেলবো মাটির সাথে মিশে যাবে বিশ্বনবী বললেন না না তারা হয়তো ইমান আনে নাই তাদের ভবিষ্যৎ প্রজন্মের কেউ না কেউ লা পড়বে বুঝিনা কেউ না কেউ লা ইলাহা তাই হয়েছে তাইফে যদি জান আল্লাহু আকবার মসজিদ আর মসজিদ শান্তি আর শান্তি আল্লাহ উহুদের ময়দানে দাদ শহীদ হয়েছে রক্তাক্ত হয়েছিল হেলমেট ভেঙে কপালে পাথর ঢুকেছে ফেরেশতারা বললেন আদেশ দেন উহুদ পাহাড় তাদের ঘাড়ে উপরে বসিয়ে দেয় বিষ্ণুই বললেন না বিশ্বনি বললেন না আল্লাহ দি হওমি ফাইন আহুম্লা ইয়া আলাম আল্লাহ আমার কমকে ক্ষমা করে দেন ওরা বোঝে নাই দেখেন শুধু ক্ষমাই চান নাই যে আল্লাহ ওদেরকে মাফ করে দেন ওদের হয়ে কই ফিয়ত দিয়েছেন আল্লাহকে এক্সকিউজ দিয়েছেন আল্লাহ কেন কেন ক্ষমা করবেন কেন ওরা বোঝে নাই এক্সকিউজ দিয়েছেন তাদের হয়ে কই ফিয়ত দিয়েছেন এই ছিল শত্রুদের সাথে বিশ্বনবীর আচরণ যুদ্ধের ময়দানে ঘোষণা দিতেন খবরদার ওদের নারীদের গায়ে হাত দিবে না শিশুদের গায়ে হাত দিবে না গবাদি পশু মারবে না কোন পাদ্রির গায়ে হাত দিবে না গোটা বিশ্বের কেউ কোন যুদ্ধের সেনাপতি যুদ্ধের ময়দানে এমন মানবতা দেখাতে পারে না চিল্লাই বলেন ঠিক না অষ্টম হিজড়িতে মক্কা বিজয়ের দিন থারথার করে কাঁপছিল কোরাইশরা যে আজকে তো আমাদেরকে ক্যাপিটাল পানিশমেন্ট দিবে ডেথ পেনাল্টি দিবে বিশ্ব নেই বললেন না লা তাসরিবা আলাইকুম আল ইয়াউম

ঢুকে দেখেন একটা উঠ কাঁদে কি কাঁদে কানে কানে এসে বিষ্ণুবীকে কি যেন বলে যায় বিষ্ণুবী রেগে বললেন এই উঠের মালিক কে এক আনসারে সাহাবি বললেন ইয়ারাসুল্লাহ আমি বিষ্ণুবী বললেন তোমার কি ভয় হয় না আল্লাহ কলেজের মধ্যে আল্লাহর ভয় নাই আল্লাহ তালা দয়া করে ওটের মালিক তোমাকে বানিয়েছে ওট কানে কানে এসে আমাকে বলেছে তুমি তাকে কয়দিন ধরে খাবার দাও নাই আর তাকে দিয়ে কাজ করিয়েছ অনবরত খবরদার কেমতের দিন আল্লাহ তালা জালিমের কাতারে তোমাকে দাঁড় করাবে প্রাণীর জন্য বিষ্ণু ইসলাম কত দয়াদ্র ছিলেন জবাই করার সময় বিষ্ণু বলতেন এসানের সাথে জবাই করো ঝুরি ধারালো করে রাখো কোরবানির সময় আমরা প্রাণীটাকে কি করি আদর করি না মেরে ফেলি বলেন তো জবাই করা মানে কি মেরে ফেলতেছি বিষ্ণু বলেন ইদা কতাল তুম কিতলা মারবা ঠিক আছে কিন্তু মন মতো না এসানের সাথে কতল করো বলিদা হাদুকুম সফরত হু বলিয়ারি হাবি হাতা হু ছুরিটাকে ধার করে রাখো

একটা হাঁসের বাচ্চা বাঁচানোর জন্য আর আমরা পাখির মতো মানুষকে গুলি করে মারি মানুষকে আমরা গুলি করে মারি পাখির মতো নির্বিচারে প্রিয় ভাইরা বিশ্বাস ইসলাম প্রাণীর প্রতি আমাদেরকে দয়াদ্র হতে বলেছেন